নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাব রাঙ্গুনিয়ায় বুদ্ধ ধাতু চৈত্র কুটিরে। তো যাওয়ার জন্য আমি রেডি হয়ে যাচ্ছি। তো রেডি হওয়ার পর আমি এখন কিছুটা আম নিচ্ছি বান্তেদের দেওয়ার জন্য। তো আমাদের তো আম আনছিল কালকে, তো এখন ওখান থেকে কিছু বেছে বেছে সুন্দর থেকে বান্তের জন্য নিয়ে যাচ্ছি। এই যে আজকে ফুটেছে কাটা গোলাপ আমার বাগানে, সেটা তুলে নিলাম। আর এখানে লাল জবা আর নয়নতারা আছে, পিটুনিয়া আছে, এগুলোও নিয়ে যাচ্ছি। কখন যা, বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে গেলে তারপর রাত হয়ে যাবে। কিছুক্ষণ থেকে ভান্তের সাথে দেখা করে তারপর আবার চলে আসবো।
ওই নন্দিত আসছি তো পথে বন্দনা করবে এ বন্দনা করতে কি আমি বন্দনা করে
তো আর
ওটা আছে আরোগ্য আছে।
তোর এমনি বইতাম না।
আচ্ছা, এখন রাত হয়ে গেছে, আমরা মেরে ঢুকতে পারবো?
আচ্ছা।
অবশেষে চলেই আসলাম যেখানে আসতে চেয়েছিলাম অনেক দিন যাবত। এই যে এখানে সংসারের ব্যস্ততার কারণে বের হওয়া যায় না, আজকে সময় বের করে চলেই আসলাম।
ফুলের স্মেল আসতেছে, ওয়াও।
আজ অনেকদিন পর মনের আশা পূর্ণ হলো। এখানে আসবো আসবো বলেছিলাম, আসতে পারি না সময়ের কারণে। আজকে চলে আসলাম। আমার বাগান থেকে কিছু ফুল নিয়ে আসছি।